আজকাল ব্যবসা মানেই দুটি বড় চ্যালেঞ্জ, নতুন গ্রাহক আনা আর পুরনো গ্রাহককে ধরে রাখা। আপনিও কি এই চ্যালেঞ্জের মুখোমুখি? SuperLocalFans আপনার জন্য ঠিক এই দুই সমস্যার সবচেয়ে সহজ সমাধান নিয়ে এসেছে। কোনো ঝামেলা নয়, শুধু আপনার দোকানের দৈনিক বিক্রি নিশ্চিতভাবে বাড়ানোর উপায় নিয়ে এসেছে। যেভাবে আড়ং, বাটা বা স্টারবাক্সের মতো বড় বড় ব্র্যান্ড যেমন গিফট কার্ড দিয়ে নতুন গ্রাহক আনে, ঠিক তেমনভাবেই আপনার দোকানও এখন সেটা পারবে। ঈদ, পূজা, জন্মদিন, বিবাহবার্ষিকী এসব সময়ে গিফট কার্ড বিক্রি লাখ টাকার ওপরে চলে যায়। আপনার ব্র্যান্ডের কার্ড কাস্টমার কিনবে, প্রিয়জনকে পাঠাবে আর তারা এসে আপনার দোকানে রিডিম করবে। ভাবুন তো, যদি আপনি পাঁচ হাজার টাকার দশটি গিফট কার্ড বিক্রি করেন, তাহলে একদিনেই পঞ্চাশ হাজার টাকা প্রিসেল ক্যাশ আপনার হাতে। খুব কম খরচে খুব স্মার্ট খুব স্মার্ট একটি কৌশল। আবার আপনি যখন লাইভে পণ্য দেখাচ্ছেন, গ্রাহক শুধু একটি লিঙ্কে চাপবে আর অর্ডার চলে আসবে সরাসরি আপনার হোয়াটসঅ্যাপে। সব অর্ডার এক জায়গায় থাকবে আর গ্রাহকের নম্বরও সেভ হয়ে যাবে। পরে নতুন স্টক, ছাড় বা প্রোমো সব আপনি একসাথে ব্রডকাস্ট করতে পারবেন। বিক্রি আরও বাড়বে। আপনার গ্রাহকরা জিমে যায়, কফি শপে যায়, রেস্টুরেন্টে যায়, বিউটি পার্লারে যায়, রিটেল শপেও যায়। SuperLocalFans-এর কাটিং এজ টেকনোলজি দিয়ে আপনি এসব জায়গার সত্যিকারের গ্রাহকদের সামনে সরাসরি আপনার সেরা অফারটি দেখাতে পারবেন কোনো বিজ্ঞাপনের খরচ ছাড়া। কোনো অ্যাড নয়, শুধু সত্যিকারের গ্রাহক। পুরনো গ্রাহকদের আবার ফিরিয়ে আনতে দিন ডিজিটাল লয়্যালটি কার্ড। ধরুন তিনবার ভিজিট করলে একটি ফ্রি ড্রিঙ্ক বা একটি ছোট উপহার। এতে গ্রাহক খুশি হয় আর আপনার দোকানের প্রতি তাদের বিশ্বাস এবং নিয়মিত আসা দুটোই বাড়ে। ফেসবুক, ইনস্টাগ্রাম, গুগল ম্যাপস একবার পোস্ট শিডিউল করে রাখুন। আপনি ব্যস্ত থাকলেও পোস্ট ঠিক সময়ে নিজে থেকেই চলে যাবে। আপনার সময় বাঁচবে আর আপনার টিমকে আরও গুরুত্বপূর্ণ কাজ দিন, যাতে ব্যবসার প্রকৃত মূল্য আরও বাড়ে। আর হ্যাঁ, SuperLocalFans দিয়ে আপনি চাইলে নিজের দোকানের একটি প্রফেশনাল ওয়েবসাইটও বানাতে পারবেন। কোনো ওয়েব ডেভেলপার লাগবে না, হোস্টিং লাগবে না, শুধু আপনার ডোমেইন থাকলেই আপনার সাইট এক মিনিটে লাইভ।
এই সব সুবিধা পাচ্ছেন মাত্র দুই হাজার ছয়শো টাকায় প্রতি মাসে। কোনো লুকানো খরচ নেই। নিয়মিত ব্যবহার করলে ষাট দিনের মধ্যেই আপনার বিক্রিতে স্পষ্ট পরিবর্তন দেখতে পাবেন। আপনার ব্যবসাকে প্রতিযোগিতার চেয়ে এক ধাপ এগিয়ে নিতে চাইলে আজই আমাদের সাথে কথা বলুন। SuperLocalFans আপনার ব্যবসার গ্রোথ পার্টনার হতে প্রস্তুত।